রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে ডেপুটি স্পিকার। বৃষ্টির কারণে সেবা ব্যাহত, আশিস ব্যানার্জি হঠাৎ পরিদর্শন। সিটি স্ক্যান ও এক্স রে রুম বন্ধ থাকার সমস্যা, সাধারণ মানুষের দুর্ভোগ। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল আজ দুপুরে এক অভূতপূর্ব পরিদর্শনে সাক্ষী হয়ে থাকল। পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার ও রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস ব্যানার্জি হঠাৎ করেই উপস্থিত হন এই হাসপাতালে। তিনি সিটি স্ক্যান সেন্টার ও এক্স রে রুম পরিদর্শন করেন, যা বৃষ্টির কারণে বর্তমানে বন্ধ রয়েছে। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের ফলে এই দুটি সেবা কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ মানুষ চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন। রোগীরা প্রয়োজনীয় সেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং চিকিৎসার জন্য দীর্ঘ অপেক্ষার সম্মুখীন হচ্ছেন। আশিস ব্যানার্জি পরিস্থিতি নিজ চোখে দেখতে ও সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণের লক্ষ্যেই পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি বলেন, আমি পুরো বিষয়টি পর্যালোচনা করেছি এবং সমস্যার গুরুত্ব উপলব্ধি করেছি। আমি এই বিষয়ে উচ্চ আধিকারিকদের সাথে আলোচনা করব এবং দ্রুত সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা যাতে কোনোভাবেই ব্যাহত না হয়, সেই বিষয়টি সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখা হবে। আশিস ব্যানার্জির এই হঠাৎ পরিদর্শন সাধারণ মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে। সবাই আশা করেছেন যে দ্রুত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে এবং রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সেবা পুনরায় স্বাভাবিক হবে। স্থানীয় প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ ডেপুটি স্পিকারকে আশ্বাস দিয়েছে যে তারা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যে কোনো ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সেবা যাতে পুনরায় সচল হয় এবং সাধারণ মানুষ প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা পেতে পারেন, সেই লক্ষ্যে সবাই একসাথে কাজ করছেন। রামপুরহাটের এই ঘটনাটি সাধারণ মানুষের দুর্ভোগের প্রতিফলন এবং প্রশাসনের সক্রিয় উদ্যোগের একটি উদাহরণ হয়ে থাকবে।
গতকাল বিধানসভায় ছিলাম, স্বাভাবিকভাবেই সেখানে আমার কাছে খবর যায় যে এখানকার এক্স রে বন্ধ হয়ে আছে, এখানে সিটি স্ক্যান বন্ধ হয়ে আছে, এই সমস্ত বিষয়গুলো যায়। তো আমি আজকে নিজের চোখে দেখতে এসেছিলাম যে কি কারণে বন্ধ হয়ে আছে। তো একটা এর আগে আমি যখন একবার এক্স রের ব্যাপার নিয়ে এসেছিলাম, তখনও কিন্তু আমি এই বিষয়টা মানে আমার কাছে এসেছিল এবং আমি সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানাই। এরপরে যে ওয়াটার লগিং হয়ে যাচ্ছে বা ওয়াটার মানে জলটা ঢুকে যাচ্ছে, ঢুকে মেশিনপত্রগুলো খারাপ হয়ে যাচ্ছে এবং শর্ট সার্কিটেরও একটা আতঙ্ক থেকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে এসডিওর সঙ্গেও কথাবার্তা বার্তা বলা হয় এবং এসডিও সাহেব একটা চিঠি ডিপার্টমেন্টে করে দিয়েছেন। আরেকটা বিষয় আপনাদের বলি, একটু বোধহয় ভুল সংবাদ মানে পরিবেশন হচ্ছে, সেটা হচ্ছে যে এক্স রে বন্ধ এইটা কিন্তু নয়, এটা দুটো এক্স রের ব্যাপার আছে। এক্স রে যে পরিষেবা দেওয়ার ব্যাপারটা সেটা দু জায়গা থেকে হয়। একটা হচ্ছে একদম এক মানে এন্টায়ারলি যেটা সরকারের হাসপাতালের উদ্যোগে যেটা হয় সেটা একটা পরিষেবা দেওয়া হয়, আর একটা এক্স রে পিপিপি মডেলে আছে, একটা সরকারি আর একটা পিপিপি মডেল। সরকারিটা কিন্তু চালু আছে, সরকারি চালু আছে। এখন ব্যাপার হচ্ছে চাপটা অনেকটা বেশি। হ্যাঁ, যারা মনে করছেন এখানে যেখানে হচ্ছে না বলে বাইরে চলে যাচ্ছেন, কিন্তু তার কিন্তু মানে কথা নয়, ঠিক আছে। এক্সরের মানে প্রয়োজনীয়তা অমুক তমুক বা তাড়াহুড়ো ইত্যাদি এই সমস্ত ব্যাপারগুলো আছে। সমস্ত বিষয়গুলো দেখে এই ব্যবস্থাটা হচ্ছে। আমি আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে বিষয়টা তুলে ধরব আগামী সোমবার, যার জন্য এখান থেকে সমস্ত কিছু নিয়ে আমি সোমবার দিন কথাবার্তা বলবো এবং তারপরে দরকার হলে আমি ডিএইচএসের সঙ্গে কথা বলবো, মানে ডাইরেক্টর হেলথ সার্ভিসেসের সঙ্গে। আমি মেডিকেল কাউন্সিলের মানে মেডিকেল অ্যাসোসিয়েশনের যিনি চেয়ারম্যান আছেন, হ্যাঁ, ডক্টর সুদীপ্ত রায়, তার সঙ্গে কথাবার্তা বলবো।
রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv news.